নমস্কার বন্ধুরা, মেঘা লাইফস্টাইলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। দেখো বরকে কালকে দেখানো হয়নি, আর আজকে দেখিয়ে দিলাম। তো মেয়েকে নিয়ে সকাল সকাল খুব আদর করছে, আর মেয়ে তো সারাক্ষণ পাপা পাপা করছে, পাপাকে ছাড়ছেই না। আর বরকে বললাম যে আমার বন্ধুদেরকে একটু হাই করে দাও, তো ও হাই করে দিচ্ছে দেখো। আর আমি স্নান টান করে এখনও রেডি হয়ে গেছি, আর আমার বর এখনও দেখো রেডি হয়নি। আর এদিকে আমাকে বলে আমার নাকি রেডি হতে দেরি লাগে, তো ওরই দেখো এখনও রেডি হয়নি, বসে আছে। আর এইদিকে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি দেখো, আর মেয়েকে নিয়ে যাব না, ওর একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য ওকে আমার মায়ের কাছে রেখে যাবো। আর ও ছোটো থেকে তো আমার মায়ের কাছেই থাকে, তাই কোনো রকম প্রবলেম হয় না। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, তো দেখো কোথায় যাই, পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
আমরা এখন রাস্তায় আছি, আমরা বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ। আর এখন আমরা শাসপুরে দাঁড়িয়ে আছি, এরপর আমরা যাব। তো দেখো ওখানে যে কি করি না করি সবটাই দেখতে পাবে। আর আজকে হ্যাঁ বলাই তো হয়নি, আজকে আমরা আমার মামা বাড়ি যাচ্ছি। তো দেখো ভিডিওটা ভালো লাগবে তোমাদের সবার। এখন বাই, ঠিক আছে, পরে আসছি।
বিয়ের পর থেকে সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো অনেক দিন পর দুজনে একসাথে বেরোলাম। বিয়ের আগে অনেক ঘোরাঘুরি করেছি, বিয়ের পর এই প্রথম বলতে পারো আমরা দুজনে বেরোলাম একসাথে। তো খুব ভালো লাগছে একা সময় কাটিয়ে। আর এখানে মিষ্টি কিনতে দাঁড়িয়ে পড়েছি বালসিতে। তো দেখো এখানে মিষ্টি কিনে নিচ্ছে, মামা বাড়ি যাবো বলে তো কথা, মিষ্টি তো নিতেই হবে না। তো বর মিষ্টি, দাদুর জন্য আমসত্ত্ব, ফল টল যা যা নেওয়ার সব কিনে নিয়েছে এখানে। আর এখানে একটা কালী পুজো হচ্ছে, তো প্যান্ডেল হয়েছে। বরকে বললাম যে চলো আমাকে একটু ঘুরিয়ে আনবে, চলো। ও যেতে চাইছিল না ফার্স্টে, অনেক জোর করে ওকে নিয়ে গেছি। আর আমার বর আমার ইচ্ছা তো সব কিছুই পূরণ করে, তো আমার এই ইচ্ছাটাও পূরণ করলো। আর দেখো এখানে একটা ভূতের থিম হয়েছে, তো আমরা সব ঘোরাঘুরি করলাম, আর বেশিক্ষণ দাঁড়ালাম না, তো আবার বেরিয়ে পড়েছি মামাবাড়ি।
চলে এসেছি এখন আমার মামা বাড়ি। আর দেখো এখানে আমি আর আমার বর বসে আছি। কেমন লাগছে আমার মামা বাড়ি বলো?
খুব ভালো, খুব ভালো, দারুণ।
ভালো তো? তো আমি তিন বছর পর এই আসলাম, অনেকদিন পর মামা বাড়ি সবার সাথে তোমাকে পরিচয় করে দেবো, দাঁড়াও। এই দেখো এটা আমার দিদা,
মজা হলো বাইরে জুতোতে রেখে।
এটা আমার দিদা।
আর দেখো এদিকে আমার দিদি আর বোনঝিও চলে এসেছে, আর দাদা বাইরে আছে। আমাদের একসাথেই আসার কথা ছিল, কিন্তু আমরা একটু আগে চলে এসেছি অন্য রাস্তা দিয়ে। আর এখন আমরা একটু বেড়াতে বেরিয়েছি পাড়াটা। দেখো দিদি, আমি, বোনঝি, ভাই আর আমার দাদু, বর, আমরা সবাই বেরিয়েছি। তখন প্রতি বছর পুজোয় আসা হতো মামাবাড়ি, এখন তো আর আসা হয় না, আর হবেও না, কারণ আমার বাড়ির নিজের পুজো, তো আর কী করে আসবো বলো। এই দুর্গা ঠাকুরটা তখন প্রতি বছর আসা হতো, এটা মামাদের ঠাকুর দেখো। আর এখানে একটা ফুলের বাগান হয়েছে, তো দিদা বলল যে যা দেখে আয়, সেই জন্য আরও আসা আর কি। তো গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে।
আর দেখো এখানে আমরা সব ফুলগুলো তুলছি, ওই যটা আছে তটাই আর কি তুলছি। দাদুকে একটা পলিথিন নিয়ে যেতে বলেছিলাম। আর এখানে আমি আর আমার বোনঝি দুজন মিলে ভেতরে ঢুকেছি। আর বর আর দিদি তো খুব বকছে যে ভিতরে ঢুকিস না, কিছু থাকবে। আর বর এখন বলছে যে তুই দেখ ফুলগুলো চুরি করছিস, কাদের জমি তার নেই ঠিক। আমি বললাম যে না কিছু হবে না, দুটো নিলে কিচ্ছু হবে না। আর ফুল গাছগুলো তো নষ্ট হয়ে গেছে বলো, সেই জন্য দুটো নিলাম আর কি। আর বরকে এখন দেখাচ্ছি যে দেখ আমার দুটো ছবি তুলে দে না রে এরকমভাবে, সেটাই ওকে বলছি আমি এখন। আর ফুল নিয়ে আমাদের হয়ে গেছে। আর দাদু দেখো পলিথিন নিয়ে গেছিলো, সেই পলিথিনে দু পলিথিন ভরে নিয়েছি। কালকে বাড়ি, এই আজকেই বাড়ি চলে যাবো, সরি কালকে না আজকেই বাড়ি চলে যাব। তো বাড়িতে নিয়ে যাব, মাকে দেখাবো আর ঠাকুরকেও পুজো দেবো ফুল দিয়ে। এখন আমরা বললাম যে এইদিকে রাস্তাটা আছে ওইদিকে যাবো না বললাম, বললাম যে চলো স্কুলটা দেখাবো, আমার মা কোন স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুলটা দেখাবো, সেই জন্য আমি নিয়ে এলাম। দেখো এটা হচ্ছে আগ্রাশাল হাই স্কুল, তো এখানে আমার মা পড়াশোনা করেছে। আর এটা হচ্ছে বল গ্রাউন্ডটা, দেখো এখানে সবাই খেলতে আসে। আর এখন আমার মামাবাড়ির রাস্তাটাই যাচ্ছি, এটা ক্লাবটা, আর এইটা হচ্ছে আমার মামাবাড়ি যাওয়ার রাস্তা। আর এখানে আমার গাড়িটা দাঁড় করানো আছে। তো দিদিকে বলছিলাম যে দেখ এখানে গাড়িটাতে ডলের নাম লেখানো আছে, সেটাই বলছিলাম ওকে, দেখাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমার মামা বাড়ি। তো দেখো মামা বাড়িটা কেমন, একটু কমেন্ট করে সবাই বলবে কেমন। এখানে মামিমা রান্না করছে, আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য খেতেও দিয়ে দিয়েছে দেখো। আর অনেক দিন বাদ কলা পাতায় খাচ্ছি সবাই। তো মামিমা খুব ভালো ভালো রান্না করেছিল, আমরা সবাই মিলে মিশে খেয়ে নিলাম। কলা পাতায় ছোটোবেলায় আগে খেতাম মামা বাড়ি এসে, তো অনেক দিন পর খাচ্ছি। আর এটা আমার দাদা দেখো, আর আমার বোনঝি ওখানে খাচ্ছে, ও মানে কি বলবো, ও সব ভাত ফাত সব ঘেঁটে একসাই করে দিচ্ছিলো একদম। আর এখানে দাদু বসেছে খেতে, দিদা বললো তোরা খেয়ে নে তারপর আমরা খাবো। আর খাওয়া দাওয়া করে বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ পরই বেরিয়ে পড়েছিলাম, মেয়ে বাড়িতে রেখে গেছিলাম সেই জন্য বেরিয়ে পড়েছি। বাড়ি যেয়ে একটু বামনিয়া যাব, ওখানে কালকে ভাইফোঁটা তো মিষ্টি কিনতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। মিষ্টি কিনবো ওখানে যেয়ে, আর রাস্তায় কিনবো না, আমার দিদিও যাবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম দুজনে। আর বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি মেয়ের কোনো হেলদোল নেই, আমি ছিলাম না, তো আমরা বামনিয়া চলে এসেছি। আর সন্ধে হয়ে গেছে দেখো। আর এখানে বগলাই পরোটা খাওয়াচ্ছে বর আমাদেরকে, আমি আর দিদি খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবেই পাশে থাকো, তোমরা পাশে না থাকলে আমি কখনো এগোতে পারবো না। তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার, তো এভাবেই পাশে থেকো।